এনে এ না যারা দুটু খান এরা কইতারবেন ভালো দেখবেন আছেন নি দুইজন হাত সালাই কান্ডা কামডা করছে কি শালা আরে যারা খায় হেরোত দুটাই পড়া দিন খাইয়া এত ডেলে এই হেরা কইতে পারবেন মদ যারা খায় দেখবেন মদের গেলাসটা লয় লইয়া বন্ধু বান্ধব থাকে না একটু বাইসায় একটু ডাইনে চায় তারপরে এটা লেগে করে জানেন কয়া কইয়া আঙ্গুর গাছের গোড়ার মধ্যে আমি আমি রূপ মুচ ছিলাম এই ভাইয়া আঙ্গুর গাছের আঙ্গুরের মধ্যে গেছে ওই আঙ্গুরের রস দিয়া বানা মদ এই মদ যখন খায় তখন তার ভিতরে যে খায় তার ভিতরে কুত্তার এ আই দেখবেন কুত্তায় ও যা খাইব এরপরে লইয়া মনে করেন একটা সেপ মাই যাই ও ওই যে হাফাস নামে যে পোলাটা ওরে দিয়ে ছোটখাটো কাম আবার আমি করি না এরপর হইল মুর্রা মনে করেন সুন্দর একটা মেয়ে গান গাইতেছে পরিপাটি ভাবে আমি গিয়া ওরে আমার ওই পোলাটা গিয়া পরামর্শ দেয় আমার ওই পোলা গিয়া পরামর্শ দেয় এই এরম গোমটা গামটি দিয়া গান গাওয়ার দরকার নাই কাপড় চুপুর খুললাল দেখবেন কি গান বাইরই সেরে বাবা মোকাবেলা সামনে পড়া কাপড় উপরে একটা জায়গা নিচে একটা জায়গা আসলে কিছুই নাই এই দুই জায়গা ভরা বুঝলেন নি এই যে লাইলা মুসরা ভালো গান চিন্তা করেন মোকাবেলা সুবাহান আল্লাহ কি কত আল্লাহর নাম না হের মধ্যে কাপড় খোলাই হেলায় এটা কে খোলা এটা খোলা এলো আমার আরে ধরো আমি না আমি এলে তো বাকি ডো খুলে লাইতে আমার পোলাই করায় অত বোঝে না অত কিছু আমি যেটি করি আমি যেটি করি ওটিতে হুতার তেনাও রাখি না সহি আমার এই পোলাটার নাম হলো মুররা এর বড় আমার আরেক পলার নাম হলো মুসাব্বিত মুসাব্বিত রেদিয়া কি করাই জানেন আপনাদের রাস্তা দিয়ে আইটা যাইতেছেন আ সল্লের লগে একটু আইটা গেলে লাগদইতো পারে একটু দাক্কা নাইলে একটু খাইছে ঘষা

ঠিক কিনা হ্যাঁ এইটা আমার ওই যে মুসাবিত পোলাটা আমার আর একটা পোলা আছে এই অর্কাম কি জানেন কাম হইলো ওই যে দেখবেন স্বামী স্ত্রীর সুন্দর সংসার করে হ্যাঁ স্বামীও স্ত্রীরে ভালোবাসে ও স্বামীরে ভালোবাসে পানিটা দিতে একটু দেরি হয়েছে এক গ্লাস পানি ওই কই দো এক গ্লাস পানি দাও দিতাছি দিতাছি কইয়া হাতের কামটা শেষ করে আইব না শয়তানে গিয়া হইল ওর মনের মধ্যে গিয়া সারা দিয়া দেয় কি যে তোরে পানি দিতে দেরি করতেছে বকস না ও এত নিজে বুঝে না বুঝলেন নি বাকার আম্ব করে সুত নিতরে বিয়া কই শান্তি পাইলাম না কি তুমি আমারে মাই তুই মাই রে তুই বকা দিলা তোমার ভাত আর খাইতাম না কি আমার ভাত খাবি না তোর দিলাম একটা লাগ তুই আমার ভাত খাবি না তোর আমি তিনটা লাগ দিয়া দিলাম আমি তোরে আমার ভাত খাওয়াবো না বাড়ির ঘাটে গেছে গা অনেক পোলার বাপ মায় বৌরে গিয়া কয় এই রাগ করো না তুই কত ইয়া হোক আবার ভাই তেল গেছে রাইতে এক ঘরে ঢুকাই দিছে নাকি মিল মিশ হয়ে গেছে এরকম হয় না না হয় না আমার এই পোলাটা যে কি কামের এটা আপনাকে কইয়া বুঝাইতে পারব না কেন জানে এই ঘরে থাইকা যত পোলা বানাইব কিয়ামত পর্যন্ত ব্যাক হইব জারুয়া এগুলি ব্যাক কইব জারুরা কেন ওই যে তালাক দেওয়া হের তো ঘরে ঢুকাইছে ও তো হিল্লা পড়াইছে হিল্লার পড়াইয়া নেই নাই আমার এই ফল রাইল এই কাম করে কত তাই আবার আমি যদি করাইতাম বুঝলেন মানে আমি যেটি নিজে করি হেটি আবার ওই স্বামী স্ত্রীর মধ্যে না এই বাড়ির মাইয়া বাড়ির পোলা ঘরে পোলা পান পয়তা অলাহান অলাহান এই অলাহান হইল মনে করেন আপনি অজু মজু করিয়া মসজিদে যাইতেছেন নামাজ পড়তে আরে বাবা না রে বাবা হ্যাঁ এই মজু করে নামাজ পড়তো হঠাৎ আপনার মনের মধ্যে দেখা তিনবার করার কথা একবার করছি না দুইবার করছি না তিনবার করছি মনে তো পড়তেছে না আমি যা মাতাম করলাম ঠিক মতো হইসেনি এরকম মনে সন্দেহ দেখা দেয় না এই কামলো করে আমার এই যে অলাহ নামের যে পোলা এই পোলা নামাজের মধ্যে খারাপ এর মধ্যে গিয়া গন্ডগোল লাগাই দিব মুসল্লির অন্তরের মধ্যে গিয়া কে হুজুর যে নামাজ পড়লো তয় নাই রে না নাই এক হুজুরে এরকম নামাজ পড়ায় আসরের নামাজ পড়ানো শেষ তয় একদল মুসল্লি কয় হুজুর আজকে কিন্তু নামাজ তিন টাকাত না আরেক দল কয় আমাগ হুজুরের খালি দুর্বিশ্রাব হুজুরের তো এই দুই দল লোক কয় বাই আমারে বিশ্বাস করেন কয় করি কয় হুজুরের নামাজ তিন টাকা পড়াইছে কয় তুমি কেমনে কও কয় আমি নামাজ পড়ছি না পিছে তিন রেখা পড়ছে কয় কও কেমনে কয় দেখেন দোকান হইলো আমার চাইটা প্রত্যেক দিন আসরের ওয়াক্তের নামাজটা আমি হের লগে পড়ি এই চার রেখাতে চার দোকানের হিসাব করি আজকে তিন দোকানের হিসাব করছি আর নামাজ শেষ হয়ে গেছে দোকান যখন আমার একটা রয়ে গেছে রাখা তো একটা রয়ে গেছে এগুলি কে করে আমার পোলা করে আমার পোলা বানে এই সমস্ত কামগুলি করে যাক বাবার নাম কি আমার বাবার নাম হইল খবিষ আমার বাবার নাম হইল খবিস আর ছিল হইল বাঘের বাঘের আর মার নাম হইল নীলবিশ আমার মায়ের আকৃতি ছিল বেরির এই বাগে আর বেরি মিলন করলো সেইতে জন্ম নিলাম আমি আমার বাপায় নাম রাখছিল আমার আজাজিল হ্যাঁ কর্মগুণে আমার নাম হয়েছে শয়তান